নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। শুরু হলো পশ্চিম জেলা ভিত্তিক কিশোরী উৎকর্ষ মঞ্চ অর্থাৎ বিজ্ঞান মডেল প্রদর্শনী। বৃহস্পতিবার রাজধানীর কুঞ্জবনস্থিত এসসিইআরটির অডিটোরিয়ামে আনুষ্ঠানিকভাবে শুরু হলো দুদিন ব্যাপী পশ্চিম জেলা ভিত্তিক কিশোরী উৎকর্ষ মঞ্চ। দুদিন ব্যাপী কিশোরী উৎকর্ষ মঞ্চের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। সাথে উপস্থিত ছিলেন বিধায়ক দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরার জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ আরও অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা কল্যাণী সাহা রায় বলেন, ছাত্রীদের প্রতিভাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে, সেই প্রতিভা যেন সে তুলে ধরতে পারে তার দায়িত্ব নিতে হবে শিক্ষক শিক্ষিকাদের। জল সংরক্ষণের উপরও গুরুত্ব দেন কল্যাণী সাহা রায়। চিন্তার বিকাশ অত্যন্ত জরুরি। কিশোরী উৎকর্ষ মঞ্চে ছাত্রীরা যে মডেল নিয়ে এসেছে তা ছাত্রীদের চিন্তার বহিঃপ্রকাশ। চিন্তার বিকাশ থেকে বিজ্ঞানী হয়।
ছোট্ট মেয়ে কি সুন্দর তার ট্রেডিশনাল পোশাকগুলো হাতে তৈরি করছে। এটা একটা ভালো লাগার জায়গা। সে হয়তো তার মাকে দেখেছে, তার পরম্পরায় হয়তো ছিল, কিন্তু ভালোবাসা যদি না থাকতো পড়াশোনার সাথে সাথে সেটা শিখতে পারতো না। কিন্তু পড়াশোনার সাথে সাথে এটা শিখে শিখে হয়তো একদিন দেখবো যে ত্রিপুরা নয়, শুধু শুধু উত্তর পূর্বাঞ্চলে নয়, জাতীয় স্তরে তার এই হাত হস্তশিল্পটা একটা বিশাল জায়গায় নিয়ে গেছে।